আসসালামু আলাইকুম, মোল্লা_ডেভেলপমেন্ট প্রাইভেট লিমিটেডের সকলকে সুস্বাগতম। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ম্যাটেরিয়ালস দিয়ে নির্মিত হচ্ছে স্বপ্নের বাড়ি, তাও আবার সুদবিহীন কিস্তিতে। এখন আপনিও তৈরি করুন আপনার নিজের বাড়ি, কল্পনা নয়, এবার বাস্তবতা। কিস্তির শর্ত: কাজ চলাকালীন সময়ে ধাপে ধাপে দিন মোট ব্যয়ের সিক্সটি পার্সেন্ট আর বাকি চল্লিশ পার্সেন্ট টাকা দিন সুদবিহীন কিস্তিতে, যার সময়সীমা সর্বোচ্চ পাঁচ বছর। ব্যবহার হচ্ছে B S R M rod, Shah Cement, R A K Ceramics, number one bricks এবং অন্যান্য শীর্ষ ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস। সঙ্গে থাকছে প্রফেশনাল ডিজাইন, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম, সার্ভে থেকে হস্তান্তর পর্যন্ত পুরো সেবা। অগ্রিম টাকা ছাড়া আজই বুকিং দিন। এখনই যোগাযোগ করুন zero one eight zero four seven four seven zero six two. Office ঠিকানা Level five, House one, Road five, Block B, Bosila City, Mohammadpur, Dhaka বারোশো সাত। Mollah Development Private Limited, বিশ্বাসের সাথে ভবিষ্যৎ গড়া শুরু হোক আজ থেকে। ধন্যবাদ।